আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবার একটি গাড়ি নিয়ে আসলাম। এটা হচ্ছে আইচার 1075 e2 Plus। যাদের একটু বাজেট কম কিন্তু ভালো একটি গাড়ি দরকার এবং কভার ভ্যান গাড়ি দরকার। এটা মূলত 17 ফিট কাভার, নগদ ক্যাশ টাকায় বিক্রি হবে। অবশ্যই নগদ ক্যাশ টাকায় বিক্রি হবে। এটার মডেল হচ্ছে 2012 মডেল, 13তে রেজিস্ট্রেশন, চেসিস এবং কেবিন কোনো জায়গায় কোনো খোলাকাটা নাই, একেবারে ফ্রেশ কন্ডিশন। আপনারা অবশ্যই দেখে নেবেন। আর ভিতরের কন্ডিশনটা দেখতেই পাচ্ছেন, আমরা প্রত্যেকটা পার্ট আপনাকে দেখাচ্ছি। এই গাড়িটা দেখতে হলে আমাদের ঢাকা চিটাগং রোডের শোরুমে আসতে হবে, ঢাকা চিটাগং রোড, কাঁচপুর ব্রিজের আগে। এবং এইটা দেখতেই পাচ্ছেন e2 Plus, যা সব কিছু কমপ্লিট করা আছে। আপনারা আসবেন, কাগজপত্র আপডেট পাবেন, মালিকানাও পেয়ে যাবেন অবশ্যই। এইটা আমাদের প্রাইস আমরা ধরেছি 9 লাখ টাকা। 9 লাখ টাকা হলে আমাদের e2 Plus গাড়িটি নিতে পারবেন। যারা 75 গাড়ি খুঁজছেন এবং কভার ভ্যান খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা খুবই ভালো হবে। আসসালামু আলাইকুম।